ইয়া মোহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা। তোমার দিদার মন ঘুচিবে জ্বালা, হায় গো, তোমার দিদার মন ঘুচিবে জ্বালা। ইয়া মোহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা। আবু জাহেল চিনে না, নবী বলে মানি না। আবু জাহেল চিনে না, নবী বলে মানি না। আমিনার ছেলে বলে আব্দুল্লাহর পোলা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা। তোমার দিদার মন ঘুচিবে জ্বালা, হায় গো, তোমার দিদার মন ঘুচিবে জ্বালা। ইয়া মোহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা। উমর ফারুক চিনিয়া প্রেমেতে ডুবিয়া, উমর ফারুক চিনিয়া প্রেমেতে ডুবিয়া, পায়ে ধরে কলমা পড়ে ভাগ্য হয় বালা। ইয়া মোহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা। তোমার দিদার মন ঘুচিবে জ্বালা, হায় গো, তোমার দিদার মন ঘুচিবে জ্বালা। ইয়া মোহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা, ইয়া মোহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা।